হজরত ইমাম হোসেনের ঘোড়া জুলজানা সাধারণ কোনো ঘোড়া ছিল না। ইমাম হোসাইন যখন তপ্ত বালুর উপর লুটিয়ে পড়লেন, তখন এই অবুঝ প্রাণীটি নিজের শরীর দিয়ে তাকে আড়াল করে রেখেছিল, যাতে দুশ্মনের কোনো তীর ইমামের গায়ে আর না লাগে।
তো অল্প একটু হয়েছে, তো আমি পরে দেখাবো।
ঘোড়াটি নিজের ভাষায় চিৎকার করে জালেমদের অভিশাপ দিচ্ছিল। এরপর জুলজানা যখন রক্তাক্ত শরীর নিয়ে থালি পিঠে তাঁবুর সামনে এসে দাঁড়ালো, তখন এক হৃদয় বিদারক দৃশ্য তৈরি হলো। তখন এক হৃদয় বিদারক দৃশ্য তৈরি হলো। ইমামের ছোট্ট মেয়ে বিবি সাকিনা দৌড়ে এসে ঘোড়ার পা জড়িয়ে ধরলেন। কান্না জড়িত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, ও আমার বাবার ঘোড়া, তুমি একা ফিরেছ, আমার বাবা কোথায়?
একটা গাছ। এই যে দেখুন, ফুলকপি গাছে ফুলকপি এখনও ধরেনি,
তিনি কি পানি পান করার সুযোগ পেয়েছিলেন, নাকি পিপাসার্ত অবস্থায় তাকে মেরে ফেলা হয়েছে?
আর একটু বড় হলে হয়ে গেছে।
তখন জুলজানা আরও বেশি কান্নায় ভেঙে পড়ে। মনিবকে হারিয়ে সেই অবুঝ প্রাণীটিও আর বেঁচে থাকার অর্থ খুঁজে পায়নি।
ছোট্ট টমেটো গাছ, গাছের বাগানটা।
শোক সহ্য করতে না পেরে জুলজানা পাগলের মতো দৌড়ে ফোরাত নদী।
মাথাগুলো ভেঙে দিয়েছিলাম।